না, বলবো না কিছু। আপনি আর্কাইভ দেখে নেন ওই মিডিয়াগুলোতে, এবিপি আনন্দকে দেখে নেন, মাননীয় উজ্জ্বল বাবু নাম করেই বলছি, তিনি প্রশ্ন করেছিলেন এই ব্যাপারে যে আপনি বামফ্রন্টকে চোর বলছেন, তাহলে আপনার বাবাও চোর। ওটা দেখে নেন ভিডিওটা, প্লিজ রিকালেক্ট করুন। তৃণমূলের অনেকেই মমতা ব্যানার্জিকে তার মা বলে বলেন, প্রকাশ্যে বলেন। খারাপ কিছু নয় তো, যে কোনো নারী শক্তিকে, বয়স্ক প্রবীণাকে দিদি বা মা বলা খারাপ নয়। আমি সেই অর্থে আমার গুরুদেব, আমার রাজনৈতিক আদর্শ দেশের প্রধানমন্ত্রীকে তার সৈনিক বলতে গেছি, তাকে অপব্যাখ্যা করতে পারেন, এতে কিছু হবে না। উদয়ন গুহ দুবার হেরেছেন, এবারে হ্যাট্রিক করবেন। 2006-এ তৃণমূল কংগ্রেসের প্রার্থী অশোক মণ্ডলের কাছে হেরেছিলেন দিনহাটাতে। 2021-এ বিজেপি প্রার্থী প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের কাছে হেরেছিলেন। 2026-এ এপ্রিল মাসেও হারবেন, হ্যাট্রিক করবেন। উনার কেন্দ্রে বাংলাদেশি মুসলিমদের প্রচুর নাম কেটে বাদ চলে গেছে। উনি এখন হাই প্রেসারে ভুগছেন, রাতে ঘুমের ওষুধ খাচ্ছেন এবং আতঙ্কে আছেন। তাই এ ধরনের আচরণ করা স্বাভাবিক, কিন্তু প্রতিবাদটাও দরকার থাকে, আমরা সে প্রতিবাদটা করি। ডক্টর অশোক লাহিড়ীর মতো আদর্শ বাঙালি জাতীয় ব্যক্তিত্ব, তাকে যে ভাষায় তৃণমূল কংগ্রেসের মন্ত্রিসভার একজন রাষ্ট্রমন্ত্রী আজকে অ্যাটাক করেছেন 10 মিনিট ধরে, অশোকবাবু ভদ্রলোক, তিনি অন্য জগৎ থেকে এসেছেন, তার প্রতিবাদটাও আজকে আমার নেতৃত্বে বিজেপি বিধায়করা বিধানসভার ভিতরে করেছে। সম্মানীয় বাঙালিদের অপমান আমরা মানব না। এই সরকার এবং এই দল বিভিন্ন সময়ে পশ্চিমবাংলার বিশিষ্ট বাঙালিদের ওদের সুরে কথা না বলার জন্য রিটায়ার্ড জাস্টিস অশোক গাঙ্গুলি থেকে শুরু করে আজকে ডক্টর অশোক লাহিড়ী পর্যন্ত এই আদর্শ শিক্ষিত, উচ্চ শিক্ষিত ভদ্র বাঙালিদের বারে বারে অপমান করেছেন। কারণ এরা জেহাদি সংস্কৃতি, জঙ্গি সংস্কৃতি, মূলত আরবি সংস্কৃতিকে ফিরিয়ে আনতে চান। তাই ক্লাস 7-এর পাঠ্যপুস্তকে আকাশের জায়গায় আসমান, জলের জায়গায় পানি, কাকা নয় চাচা, কাকিমা নয় চাচি, দিদি নয় আপা, পিসি নয় বুবু, এই আমদানি করছেন। এগুলো ভারতীয় সংস্কৃতি, বাংলা সংস্কৃতির সঙ্গে বেমানান।
সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা আজকে।